হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sonia's kitchen. সবাই কেমন আছেন? I hope ভালো। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি আপনাদের সাথে চিংড়ির বালাচাওয়ের খুবই একটি মজাদার রেসিপি শেয়ার করব। আর এর জন্য এখানে আমি গুঁড়ো সাদা চিংড়িটা নিয়েছি তিন কাপ মেজারমেন্ট কাপের। আর এগুলোকে আমি হালকা গরম পানির মধ্যে দুই মিনিটের মতো একটু ভিজিয়ে নেব। এরপর একটা স্ট্রেনার নিয়ে এগুলোকে ভালো করে ওয়াশ করে একটা সাইড করে রেখে দেব। এরপর এখানে আমি একটা সসপ্যানের মধ্যে পর্যাপ্ত তেল দিয়ে এর মধ্যে আমি এক কাপের মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে নিব। আর এই যে দেখেন আমার রসুনগুলো একদমই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি এগুলোকে বড় একটা স্টিলের বলে তুলে নিচ্ছি। আর এখন আমি এই একই তেলের মধ্যে দুই কাপ মেজারমেন্ট কাপের পেঁয়াজ কুচি ব্রেস্তার মতো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এই যে দেখেন আমার পেঁয়াজটা কিন্তু একদমই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আর এটাকেও আমি একই বলে তুলে নিচ্ছি। আর এখন আমি এই যে একই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে এটাকেও আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন এটা কালারটা এত জোস আসছে যে আমার তো এখনই শুধু শুধুই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। তো আপনারাও কিন্তু এভাবে এটা খাবেন, এটা বানিয়ে না খেলে এটা টেস্ট কখনোই বুঝতে পারবেন না। আর এখানে আমি কয়েকটা মরিচ টেলে নিচ্ছি চিলি ফ্লেক্সের জন্য। আর এটাকে আমি চিলি ফ্লেক্স করে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি একটা কড়াইতে দুই চামচের দুই চা চামচের মতো লবণ টেলে নিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দেবেন। আর এর মধ্যে আগে থেকে ভাজা তেল থেকে সামান্য একটু তেল আর হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে এর মধ্যে আমি সবগুলো উপকরণ ঢেলে দিচ্ছি। আর এখন একটু নেড়ে চেড়ে এখন এটার মধ্যে আমি চিলি ফ্লেক্স অ্যাড করে দেব হাফ চা চামচ। আর এই যে দেখেন আমি এখানে হাফ চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর আমার রান্না একদমই ডান। এখন আমি এটাকে একটা জারে ঢুকিয়ে নেব। আর এটা আপনারা জারের মধ্যে প্রায় তিন মাস পর্যন্ত ফ্রিজে না রেখেই সংরক্ষণ করতে পারবেন। আর হচ্ছে এখন আমি এটা জারের মধ্যে ঢুকিয়ে নিয়ে ঝাড়টাকে বন্ধ করে দিলাম। আর এভাবে আপনারাও সংরক্ষণ করবেন। আর খাওয়ার সময় আপনারা আরেকটু মজার করার জন্য এটার মধ্যে একটা পেঁয়াজ কুচি আর হচ্ছে একটা কাঁচামরিচ কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি, সামান্য একটু লবণ দিয়ে এক মুঠো এক মুঠোর মতো বালাচাও দিয়ে এটাকে একটু ভর্তা করে নেবেন। এটা গরম ভাত আর খিচুড়ি পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারাও এভাবে বানিয়ে খাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আমাদের ফেসবুক পেজটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাপোর্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.